করছি তো যে ও জিতুক, ভোটে জিতুক, সবার যেন মান যেভাবে গেছে সেইভাবে মান সবাই সমান অধিকার দিয়ে ওদের পাশে যেন দাঁড়াতে পারে।
বৌমা জিতুক, সকলের মান রাখুক, আশাবাদী শাশুড়ি অনুপমা পাত্র। রাজ্য রাজনীতি সরগরম বেশ কয়েক মাস ধরে এই সন্দেশখালী ইস্যু নিয়ে। বেশ কয়েকটি ইস্যু নিয়ে সন্দেশখালী জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে, আর সেই প্রতিবাদের মধ্যে থেকে উঠে আসা এক নারী, যিনি rekhapatra. নদী বেষ্টিত প্রত্যন্ত দ্বীপ এলাকা সন্দেশখালী, যা বসিরহাট লোকসভার অন্তর্গত। ভারতীয় গণতন্ত্রের মহোৎসব লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী সন্দেশখালীর সেই প্রতিবাদী আন্দোলনের মুখ rekhapatra, যা নিয়ে বঙ্গ রাজনীতির একটি বড় চমক বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন। সাধারণ গ্রাম্য পরিবারের এই গৃহবধূ লোকসভা নির্বাচনের প্রার্থী। রাজনীতির আঙ্গিনায় পা দেননি কোনোদিন, তবে প্রতিবাদী যে শক্তি তার মধ্যে আছে তা হয়তো দেশের প্রধানমন্ত্রী চাক্ষুষ করেছেন, যার ফলশ্রুতিতে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন। তবে প্রশ্নচিহ্ন একটাই, rekhapatra কি পারবেন নির্বাচনে জয়ী হয়ে দিল্লির সংসদে পৌঁছে সাধারণ মানুষের সুখ দুঃখের সাথে হয়ে গলা ফাটাতে? তবে প্রতিবাদী রেখার শাশুড়ি অনুপমা পাত্র এই নির্বাচনে বৌমার লড়াইকে কিভাবে দেখছেন? বৌমা কি পারবেন নির্বাচনে জয়ী হতে? দেখুন বিশেষ প্রতিবেদন।
আমরা জানতাম না যে আমাদের বৌমাকে প্রার্থী করছে, কি করছে, আমরা জানতাম না। তা তখনই মনে হলো যে প্রার্থী যখন করলো, তার কি খুশির খবর, খুশি তো হ্যাঁ, সবাই আনন্দ যে প্রার্থী করেছে, আবার পিছনে যে ভয় আছে এটাও মানুষ ভাবছিল যে কি হবে। এ দাঁড়ানো মানে পার্টির ব্যাপারে দাঁড়ানো মানে অনেক রাজনীতি, অনেক কিছু। ভালো এখন খবর আমরা তো অটোমেটিক ওই তো ছাড়া আছে, ওই কথাবার্তা, মানুষের সঙ্গে চলাফেরা, তার এই আহ্বানটা আমরা চাই। আমাদের বৌমার আছে, কপালেও আছে, ও যেতে পারবে, ও ওখানে ওখানে ওনার আশীর্বাদও নিতে পারবে। খুব ভালো জায়গা। মোদি, আমাদের নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী খুব ভালো লোক। ওর কথাবার্তা, ও চাল চলন আমরা দেখেছি তো। তিনটে ছেলে মেয়ে নিয়ে, ছোটো বৌমা। আমরাও সঠিক খবর বলতে পারবো না, এতদিন এসেছে আমাদের বাড়িতে কোনোদিন শুনিনি, কোনোদিন শুনিনি। যখন ওই সাংবাদিকরা আসতে লাগলো, হিন্দি চ্যানেল এ চ্যানেল, তখনই উনি কথা বলতো, আমি রেগে যেতাম, তুমি আবল তাবল কী বলছো গো, তুমি কি জানো? তাহলে না আমি ঠিক বলছি। ওই তখন থেকে জানলাম যে বউ হিন্দি কথা বলতে পারে। তার আগে আমরা বাড়িতে কেউ কোনো দিন জানি না যে বৌমাদের এত হিন্দি কথা বলে। আমার নাম অনুপমা পাত্র।
আশাবাদী যে ঝুঁকিটা নিয়ে ও নেমেছে, সেই ঝুঁকিতে ওকে যখন দাঁড়া করালো, সেই ঝুঁকিটা নিয়েই ও জিতুক। ও এরম সবাইয়ের পাশে থাকবে, সমস্ত দেশের কী কী উন্নয়নের বাকি আছে সেজন্য এইসবগুলো করতে পারে, এইটাই আমাদের আশা। আশা করছি তো যে ও জিতুক, ভোটে জিতুক, সবাইয়ের যেন মান যেভাবে গেছে সেইভাবে মান সবাইয়ের সমান অধিকার দিয়ে ওদের পাশে যেন দাঁড়াতে পারে।